সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রাম থেকে শহর, বাংলাদেশের রাজনৈতিক মাঠে দাঁড়িপাল্লা প্রতীকের উত্থান নিয়ে ব্যাপক আলোচনা। বাংলাদেশের রাজনীতির সাম্প্রতিক আলোচনায় সবচেয়ে বেশি যে বিষয়টি চোখে পড়েছে তা হল জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে বাড়তি আগ্রহ ও আলোড়ন। বিএনপির মহাসচিব থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ জামায়াতের প্রতি যে আক্রোশ, যে বিদ্বেষ, তার একটি কারণ, সেটি হলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রাম থেকে শহর, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, পাড়া থেকে মহল্লা, দেশের সর্বত্রই দাঁড়িপাল্লা আর দাঁড়িপাল্লা। বিভিন্ন স্থানে প্রচারণা, জনসংযোগ এবং জনমতের আলোচনায় উঠে আসছে একটাই প্রশ্ন, এবার কি রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন কোনো বার্তা দিচ্ছে দাঁড়িপাল্লা? মাঠ পর্যায়ের পর্যবেক্ষকরা বলছেন, দীর্ঘদিন পর সংগঠনের সক্রিয়তাকে নতুনভাবে কাজে লাগিয়ে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে জামায়াত। বিশেষ করে গ্রামীণ জনপদে হাট বাজার, চায়ের দোকান, রাস্তার মোড় বা স্থানীয় আড্ডা, যেখানেই রাজনীতির কথা উঠছে সেখানেই দাঁড়িপাল্লা প্রতীকের প্রসঙ্গ উঠে আসছে। নির্বাচনী পরিবেশ জমে উঠতে শুরু করতেই এই প্রতীকের দৃশ্যমানতা বিভিন্ন এলাকায় আরও বাড়ছে। তরুণ ভোটারদের মধ্যেও এই প্রতীক নিয়ে আগ্রহ দেখা যাচ্ছে। অনেকে বলছেন, যে কোনো রাজনৈতিক দলই যদি মাঠে সক্রিয়ভাবে কাজ করে, সরাসরি মানুষের কাছে যায়, তাহলে তাদের সম্পর্কে মতামতও পরিবর্তিত হতে পারে। হ্যাঁ, এমনটাই করছে জামায়াত। মানুষের দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে যেয়ে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দিচ্ছে। বর্তমান দেশের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে জনগণের প্রত্যাশা ও চাহিদা পরিবর্তনের সাথে সাথে নতুন বিকল্প খোঁজার প্রবণতাও বাড়ছে। মানুষ এবার চায় দুর্নীতিমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি নতুন বাংলাদেশ। আর সেই বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে এবার দাঁড়িপাল্লা। এদিকে জামায়াতের স্থানীয় পর্যায়ের কর্মীরা দাবি করছেন, তাদের নিয়মিত সাংগঠনিক কাজ, দ্বারস্থ প্রচারণা, পরিবারভিত্তিক যোগাযোগ এবং সামাজিক কার্যক্রমই মানুষের মনোযোগ আকর্ষণের মূল কারণ। অনেক স্থানে দেখা গেছে, সাধারণ ভোটাররা দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারণায় অংশ নিচ্ছেন এবং প্রার্থীদের সঙ্গেও মতবিনিময় করছেন। বিশেষ করে যেসব এলাকায় দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় এক বা দুইটি দলই আধিপত্য বিস্তার করেছে, সেখানে এবার দাঁড়িপাল্লার প্রচারণা তুলনামূলকভাবে বেশি চোখে পড়ছে। এদিকে বিশেষজ্ঞরা সতর্ক করে বলেন, দেশের রাজনৈতিক বাস্তবতাকে দেখতে হবে বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে। কোনো দলের জনপ্রিয়তা বা দৃশ্যমানতা বাড়তে পারে, আবার মাঠ পর্যায়ে কার্যকর ভোট সংগঠনের অভাব থাকলে ফলাফল ভিন্ন হতে পারে। এবার এই ঘাটতি কোনোভাবেই রাখছে না জামায়াত। সামগ্রিক প্রসঙ্গ বিবেচনা করলে দেখা যায়, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চ্যালেঞ্জ, কর্মসংস্থানের চাপ, তরুণদের প্রত্যাশার ঘাটতি, এসব বিষয় মানুষকে নতুন করে ভাবতে বাধ্য করছে। আর সেই ভাবনায় স্থান করে নিচ্ছে জামায়াতের তরুণ ও যুগোপযোগী নেতৃত্ব। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন, দাঁড়িপাল্লা প্রতীকের জয় জয়কার আলোচনা মূলত মানুষের মধ্যে পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকেই আসছে। এর পাশে যুক্ত হয়েছে মাঠ পর্যায়ে কর্মীদের ধারাবাহিক তৎপরতা। এসব আলোচনার ভিড়েও একটি বিষয় স্পষ্ট, আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক পরিবেশ যথেষ্ট গতিশীল হয়েছে এবং সেখানে দাঁড়িপাল্লা প্রতীককে কেন্দ্র করে আগ্রহের মাত্রা তুলনামূলকভাবে বেশি। প্রশ্ন হচ্ছে, এই আলোচনার বাস্তব প্রতিফলন কি দেখা যাবে ভোটবাক্সে, নাকি কেবল নির্বাচনী উত্তাপের শুরুমাত্র? সব মিলিয়ে বলা যায়, আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও পরিষ্কার হবে। তবে এতটুকু নিশ্চিত, এবারের নির্বাচনী পরিবেশে দাঁড়িপাল্লাকে ঘিরে যে আলোচনা সৃষ্টি হয়েছে, তা বাংলাদেশের রাজনীতির মাঠে নতুন মাত্রা যোগ করেছে। চার বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয় এবারের নির্বাচনী মাঠে জামায়াতকে বাড়তি সুবিধা দিচ্ছে। তাছাড়া জামায়াতের তরুণ প্রার্থীরা নির্বাচনী প্রচারণায় যে সময় উপযোগী নতুনত্বের বিস্তার ঘটিয়েছে, তা মা খুব সহজেই মানুষ গ্রহণ করছে।
সর্বশেষ মহান আল্লাহ দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এবারের বিজয় হোক ইসলামের বিজয়, এবারের বিজয় হোক দুর্নীতিবাজদের বিপক্ষের বিজয়, এবারের বিজয় হোক সত্যের বিজয়। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।